আর দুজন কোনদিন ছাড়বে না তো? কথা বলো না কেন?
না।
সুমাইয়া?
না।
আচ্ছা, এখন দিয়ে
ওর
হ্যাঁ, মাতুব্বার সাহেব তো আসলে না, সময় তো পার হয়ে যাচ্ছে। শাওন জটাইলে আসো তো।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
কেমন আছেন মাতুব্বার সাহেব?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই দাও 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 মাতুব্বার সাহেব।
আচ্ছা, কি উদ্দেশ্যে আমাকে ডেকেছো?
মাতুব্বার সাহেব, আমার শালটাক বিয়ে দিয়েছিলাম, মেয়ে পক্ষে রাজিলা, তাহলে এখন কি করা যায়?
আচ্ছা, মেয়ে পক্ষ যে মানে নেয় না, মেয়ে পক্ষের সে মেয়ের বাসা কোথায় সেটাই তো জানতে চাই।
মেয়ে মেয়ের বাসা হলো ফরিদপুর।
তাহলে মেয়ের কি লোকজন আসে নাই এখানে? সে মেয়ের আত্মীয় পরিচয় মরিচয়?
হ্যাঁ মাতুব্বার সাহেব আছে, দেখেন।
তাহলে মেয়ে পক্ষ লয়ে ডাক দাও, পরামর্শ লই সব মিলে।
আচ্ছা মাতুব্বার সাহেব ডাক দিচ্ছি। এই আয়।
হুম, আব্দুল্লাহ। ও, আচ্ছা, তোমার সমস্যাটা কি?
মাতব্বর সাহেব, আমার মেয়েটা বিয়ে দিয়েছিলাম, চালের বাড়িতে যে এত অত্যাচার করে, আমার মেয়ে ভাত খাবে কেমবা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজে না কাজে না, সে দেখতেছি। সে মেয়ে ডাক দাও, ছেলে ডাক দাও, সব এখানে এনে সে ব্যবস্থা দেখতেছি। তাহলে ছাল তো এখানে আসেই, তাহলে মেয়ে ডাককে আনো, এই শুনে মোকাবেলা করে দুজনকে কি অবস্থা হয়।
দাঁড়ান মাতব্বর সাহেব, মেয়ে কানতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসো বসো বসো।
বসো বসো বসো।
আচ্ছা বেটি, তোমার সমস্যাটা কি?
মাতুব্বর সাহেব, গুলামের ভাত আমি খাবো না।
হ্যাঁ গুলামের বেটি,
কি করলে?
ভাই ছাল নিস নাবো।
যাও ওখানে বসো।
আচ্ছা, তুমি বলে মেয়ের পর অত্যাচার হরো, মেয়ের বাপ বললো।
মাতব্বর সাহেব, এই শালিকে আমি বিয়ে করে বলে বলে ছাই হয়ে গেছি। যে টাকা রোজগার করি এই শালি শালে মোটর লাগা টাকা দিয়ে মেকআপ টেকআপ কিনে শেষ করে ফেলায়।
মা, কথাটা কি সত্যি না হে?
না, ওই গুলাম সব মিষ্টি কথা করছে।
মাতব্বর সাহেব, আপনি বিশ্বাস করেন, আমার বাড়ির ড্রেসিং টেবিলের মধ্যে সব আছে, ওর কোনো তার অভাব দেয় নাই, তাও ও বলে আমার ভাত খাবি না। আবার এখন আবদার করছে আমি আমাকে এখন আইফোন কিনে দাও। আমি এখন আইফোন কোনে পাবো আপনি কোন মাতব্বর সাহেব? আমার নাই টাকা পয়সা, আমি দুই টাকা রোজগার করে আমি খাই, আমি কিনে দেবো আইফোন?
আচ্ছা, তাহলে মেয়ে যদি এরম হরে, তাহলে মেয়ে পক্ষ থেকে আর সাল পক্ষ থেকে শুনি একবার।